চুঁচুড়ার মিয়ারবেড়ে প্রতিষ্ঠিত হল অন্নপূর্ণা মন্দির ও শিবলিঙ্গ, তিন দিনব্যাপী ধর্মীয় উৎসবে মুখর এলাকা। হুগলি চুঁচুড়া শহরের মিয়ারবেড় বাতাবি কুঞ্জ লেন এলাকায় এক আনন্দ ঘন ও আধ্যাত্মিক পরিবেশের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হল অন্নপূর্ণা মন্দির ও শিবলিঙ্গ। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি বিকেলে বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয় মন্দিরের শুভ উদ্বোধন। দীর্ঘ কয়েক বছর ধরে এলাকায় অন্নপূর্ণা পূজা অনুষ্ঠিত হয়ে এলেও একটি স্থায়ী মন্দির গড়ে তোলার ইচ্ছে ছিল স্থানীয়দের মনে। অবশেষে এলাকার বিশিষ্ট জনেদের ঐকান্তিক প্রচেষ্টায় সেই স্বপ্ন বাস্তব রূপ পেল। মন্দির নির্মাণে পুরুষদের পাশাপাশি স্থানীয় মহিলা বৃন্দের সক্রিয় অংশগ্রহণ বিশেষভাবে উল্লেখযোগ্য। বিশেষত শিবলিঙ্গ প্রতিষ্ঠার ক্ষেত্রে তাদের উৎসাহ ও নিষ্ঠা ছিল চোখে পড়ার মতো। উদ্বোধন করেন সমতানন্দ মহারাজ, যিনি শাস্ত্রীয় বিধি মেনে শিবলিঙ্গে কর্পূর আরতি ও বিশেষ পুজো সম্পন্ন করেন। মন্ত্রোচ্চারণ ও পূজার্চনার মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে মন্দিরের দ্বার উন্মোচন করা হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধর্মীয় উৎসব কেবল একদিনের মধ্যে সীমাবদ্ধ নয়। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিনের মহারাজকে বরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সঙ্গীত পরিবেশনার আয়োজন রাখা হয়েছে। দ্বিতীয় দিনে শিবরাত্রি উপলক্ষে দিনভর বিশেষ পূজা ও আরতির ব্যবস্থা থাকবে। প্রতিদিন সন্ধ্যায় ভক্তদের জন্য মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থাও রাখা হয়েছে। এলাকার এক মহিলা উদ্যোক্তা জানান, বহু বছর ধরে এখানে পুজো হয়ে এলেও স্থানীয় মন্দির এবং শিবলিঙ্গ প্রতিষ্ঠা হওয়ায় এলাকার মানুষের আবেগ এবং উৎসাহ যেন নতুন মাত্রা পেয়েছে। মন্দির প্রতিষ্ঠার খবরে মিয়ার বেড় ও সংলগ্ন এলাকায় এখন উৎসবের আমেজ। স্থানীয়দের আশা, এই অন্নপূর্ণা মন্দির আগামী দিনে এলাকার সম্প্রীতি, ভক্তি এবং সামাজিক ঐক্যের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.
কি হচ্ছে?
আজ চোদ্দই ফেব্রুয়ারি আমাদের মিয়ারবেড় বাতাবিকুঞ্জ লেনে আমরা অন্নপূর্ণা মন্দির উদযাপন করলাম।
মহারাজ স্বামী সমতানন্দ পুরীকে মহিলারা
তার সঙ্গে আমরা মহিলা কমিটি একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা অনুষ্ঠান, আজকে শিবলিঙ্গ প্রতিষ্ঠার অনুষ্ঠান মূর্তি উদ্বোধনের মহারাজকে আনা হয়েছে।
প্রণামী প্রদান করছেন এবং প্রণাম করছেন। এরপর এই পর্ব শেষ হলে আমরা পক্ষ থেকে এবং সঞ্চালক হিসেবে মহারাজকে এই শুভ উদ্যোগকে
মহারাজ আমাদের মন্দির ফিতে কেটে উদ্বোধন করলেন। তার সঙ্গে শিবলিঙ্গের যে অনুষ্ঠান সেটাও আমরা আজ থেকে শুরু হচ্ছে আমাদের। এরপরে মহারাজের ইয়ে করা হলো, মহারাজকে বরণ করা হলো, করা এরপরে আমাদের সমস্ত অনুষ্ঠান শুরু হবে।
সফল করার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাব।
কাল থেকে শিবরাত্রির যাবতীয় শিবলিঙ্গ প্রতিষ্ঠা, আরতি, হোম, যজ্ঞ, তারপরে প্রসাদ বিতরণ সব হবে। আমরা মহিলা পরিচালিত এটা সম্পূর্ণ এই অনুষ্ঠান আমাদের আজ, কাল, পরশু তিন দিন যাবৎ আমাদের এই অনুষ্ঠান চলবে।
এই দিন
আগে কি মন্দির ছিল না?
না, আগে আমরা মন্দির ছিল না। আমাদের এই কমিটির সবাই, এই পাড়ার সবাই, মিয়ারবেড়ের সবাই, বাকি প্রতিবেশী অনেকেই এই মন্দির ইয়ে করতে সবাই সাহায্য করেছেন।
সাধারণভাবে জায়গায় দেখা যায় মহিলারা উদ্যোগ নিয়ে এত বড় একটা উদ্যোগকে সাফল্যের রূপ দেয় এবং ওনারা
আমাদের ইয়ে
উদ্বোধন কে করে দেন?
সার্থক
উদ্বোধন কে করে দেন? নামটা বলতে পারো?
যে আজ এই শিবলিঙ্গের
সমতানন্দ মহারাজ, স্বামী সমতানন্দ মহারাজ।
আপনার নামটা দিদি?
আমার নাম পিঙ্কি ঘোষ।
উদ্বোধন হলো। মহা।